ফেব্রুয়ারির মধ্যে সঠিক নির্বাচন না করতে পারেন, ডক্টর ইউনূসকে জেল খাটতে হবে। এখন থেকে পাঁচ বছর আগে পাসপোর্টের মেয়াদ আমার শেষ হয়েছে, আমি রিনিউ করার প্রয়োজন মনে করিনি, কারণ আমি দেশ ছেড়ে কোথাও যাব না। এই দেশ ছেড়ে গেলে ডক্টর ইউনূসরা যাবে, এই উপদেষ্টারা যাবে। গাজী টায়ার ওখান থেকে পুড়ে ভস্ম হওয়ার পরে সেখান থেকে গাজীপুরে গিয়ে ফ্যাক্টরি খুলেছে। সেই ফ্যাক্টরি যেন চালু করতে না পারে তার জন্য দুদক দিয়ে তাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে কি আপনি ভারত থেকে সব টায়ার নিয়ে আসবেন এখানে? সারাক্ষণ দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছেন, কিন্তু ভারতের জন্য সুবিধা করে দিচ্ছেন দেশীয় কোম্পানি বন্ধ রাখা। আপনাদের উদ্দেশ্য কি, এজেন্ডা কি? কি চাচ্ছেন? চাচ্ছেন সব কোম্পানি বন্ধ হয়ে যাবে, গ্রামীণ ব্যাংক থেকে সবাই লোন নেবে, গ্রামে গিয়ে হাঁস পালন করবে, আর আমরা সেই হাঁস আমেরিকান বাহিনীকে সাপ্লাই দেব। এই পরিকল্পনা। আমাদের স্পষ্ট কথা, আমরা ভাই লুকানো মানুষ না। আমরা এরকম না যে সুইচ দিলে বাইরে হবো, সুইচ দিলে আবার ঢুকে যাব, এরকম না। রাজপথে সাহসের সঙ্গে ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো এবং দেশ ছেড়ে পালাবো না। এখন থেকে পাঁচ বছর আগে পাসপোর্টের মেয়াদ আমার শেষ হয়েছে, আমি রিনিউ করার প্রয়োজন মনে করিনি, কারণ আমি দেশ ছেড়ে কোথাও যাব না। এই দেশ ছেড়ে গেলে ডক্টর ইউনূসরা যাবে, এই উপদেষ্টারা যাবে। সো এখানের ভালো মন্দ আমাদেরকে বুঝতে হবে। আমাদের স্পষ্ট কথা, যদি ফেব্রুয়ারির মধ্যে সঠিক নির্বাচন না করতে পারেন, ডক্টর ইউনূসকে জেল খাটতে হবে। আমরা ছাড়বো না। ধন্যবাদ সবাইকে।